চলো ফিরে যাই দুর্গাপুজোর দশমীতে। দশমীর দিন কি কি করলাম, কি খেলাম এবং কিভাবে সারা দিনটা কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দশমীর দিন আমাদের বাড়িতে হয়েছিল রাইস আর পনিরের একটা পদ। পঞ্চমী থেকে একাদশী আমাদের বাড়িতে সব নিরামিষই রান্না হয়, কারণ হাজব্যান্ড যেহেতু পূজা করে দুর্গা পূজা, তার জন্য বাইরে বেরিয়ে কিছু আনবে সেটারও সময় পায় না। তাই আমাদের বাড়িতে কটা দিন নিরামিষই হয়। পঞ্চমী থেকে দশমীর মধ্যে আমাদের দুটো দিনই বাইরে বেরোনো হয় ঠাকুর দেখতে। নবমীর দিন আমি ছেলেকে নিয়ে একা একাই বেরোই, হাজব্যান্ড যেখানে পূজা করে সেখানে ঠাকুর দেখে আসি, আর তারপর বেরোনো হয় দশমীর রাতে। খুবই আনন্দ হয় একটা দিন বেরোনো হলেও। ছোটোবেলায় পূজা মানেই নতুন জামা কাপড় পরা, ঠাকুর দেখতে যাওয়া। এখন এমন পরিস্থিতি, ছেলে মেয়েদের জামা কাপড় পরালেই মায়েদের আনন্দ, তারা খুশি থাকলেই মায়েরা খুশি। যাই হোক, দশমীতে আমরা বেরিয়ে পড়েছিলাম এই আমাদের আশেপাশেই ঠাকুরগুলো দেখতে। থিম খুব সুন্দর হয়েছিল, আর ঠাকুরের কথা তো আলাদা করে বলাই লাগে না, মায়ের মুখ তো খুবই সুন্দর। সেখানে গিয়ে আমরা নিয়েছিলাম ফিশ কাটলেট আর এক প্লেট চিকেন মোমো। ফিশ কাটলেটটা মোটামুটি হয়েছিল, কিন্তু চিকেন মোমোটা খুবই ভালো ছিল। এই যে আমরা তিনজনে গেছিলাম, এটা আমাদের দশমীর লুক। তো দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখতে গেছিলে?